হরে কৃষ্ণ। বিধবা নারীদের একাদশী প্রসঙ্গে বলা হচ্ছে, বিধবা নারী একাদশীতে আহার করলে তার সঞ্চিত সুকৃতি নষ্ট হয়ে যায় এবং দিন দিন তাকে প্রাণী হত্যা পাপে লিপ্ত হতে হয়। আর অন্যত্র বলা হয়েছে, বিধবা নারী এবং মহাত্মা সন্ন্যাসী বা জ্যোতি আপ্রলয় অন্ধতামিস্র নরকে পচ্যমান হয় যদি তারা একাদশী পালন না করেন। বিধবা বা ভবেন নারী ভুঞ্জিতাই ভুঞ্জিতৈকাদশী দিনে তস্যাস্তু সুকৃতং নশেট ভ্রূণ হত্যা দিনে দিনে। অন্যত্র আরও বলা হয়েছে, একাদশীং বিনা রন্তা যতিস্ব সুমহাতপা পশ্চতে অন্ধতামিশ্রে যাবদাহুত সংপ্লবম। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। বিধবা মায়েরাও একাদশী ব্রত পালন করবেন। জয় শ্রীল প্রভুপাদ। জয় হোক আপনাদের সকলের।